ফাইনালি আমরা চলে এসেছি পিকনিক। গরম লুচি আর তার সাথে হচ্ছে এই যে নরম তুলতুলে আলু পকোড়া। আসছে না, আমাদের খাওয়া হয়ে গেছে, আইসক্রিম খাচ্ছি এই যে।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের নতুন বছরে দু হাজার ছাব্বিশে তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। অনেক দিন পর একটা বড় ভিডিও করতে চলেছি, আর আজ এই বছরের প্রথম ভিডিও দু হাজার ছাব্বিশের একটা বড় ভ্লগ তোমাদেরকে সামনে প্রেজেন্ট করব। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন জায়গায় যাব। নতুন জায়গা বলছে খুব মজা হবে, খুব আনন্দ হবে, খাওয়া দাওয়া তো আছেই তার সাথে। আজকে যাচ্ছি হচ্ছে বাবাদের কাজের ওখান থেকে পিকনিক। তো মানে আটটা, সকাল আটটার মধ্যে যেতে হবে শখের বাজারে। হ্যাঁ, ওখান থেকে মা বাবার সাথে যাব হচ্ছে বাবাদের কাজের জায়গায়। একবার দেখাই বাইরে ঠান্ডাটা কেমন, দেখো এদিকে দেখো, সেই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে। তো চলো আর দেরি করবো না, দরজাটাকে বন্ধ করি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ছেলের ম্যাগি হচ্ছে। তো তাড়াতাড়ি ঝটপট রেডি হব, রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
গুড মর্নিং তো সবাইকে আগেই বলা হয়ে গেছে, তবুও আরও একবার গুড মর্নিং। সকাল সকাল ওয়েদারটা দেখছিলাম, ঝপঝপ করে রেডি হওয়ারও ছিল, কারণ বাবা বলেই দিয়েছে ফোন করে যে বালু তুই কিন্তু সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে বাস স্ট্যান্ডে চলে আসবি। সেই জন্য ছেলেকে রেডি করেছি। আর আমাদের বাড়ির অটো সেই সময় ডিউটি বেরোচ্ছিলো, সেই ফাঁকে আমি অটো করেই চলে গেছি শখের বাজার। সেখানে আমার দিদির সাথেও দেখা হয়ে গেছে। এবার মারা আসবে, একসাথে সবাই মিলে আমরা বাসে করে যাব পিকনিক।
ওমা বল, আমরা যে কোথায় যাচ্ছি? পিকনিকে। পুরো বাস ভর্তি।
এই যে ঘুমাচ্ছে। পিকনিক স্পটে আমরা আর কিছুক্ষণের মধ্যেই চলে এসেছি। ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে। আর আমরা কোথায় এসেছি? আমরা এসেছি হচ্ছে বুরুলের নদীর পাড়ে। তো তোমরা অনেকেই চেনো, কমেন্ট করে নিচে জানাবে কিন্তু।
ফাইনালি আমরা চলে এসেছি পিকনিকে। এইখানে এখন সবাই খেতে বসেছি।
এই যে আমরা খেতে বসে গেছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে। দিদিকে দেখিয়েছি। এই যে পিকনিকের মেনু, ফার্স্ট মেনু হচ্ছে লুচি, গরম একদম গরম গরম লুচি, আর তার সাথে হচ্ছে এই যে নরম তুলতুলে আলুর দম। এই যে বনি খাচ্ছে, এদিকে দিদি খাওয়া শুরু করে দিয়েছে, মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমাদের এই যে আমরা এখন ফুচকা খাচ্ছি। দোলনা চড়ছো, মজা হচ্ছে? হাই, লুকটা জাস্ট ওয়াও। দেখো একবার সবাই, ওইখান দিয়ে আমরা এসেছি। ওই যে আমার মা এখন ফুচকা টুচকা খেয়ে এই ওরা দোলনা চড়ছে আর আমরা বসে আছি।
तेरी लगन ओ जाने मन, ओ जाने मन, आज जुम्मा है।
পকোড়া আর তার সাথে কফি। মা কফি খাবে না? গরম গরম।
अरे नौटंकी, सारी दुनिया को नचा रखा तूने।
পকোড়া কফিও খাওয়া কমপ্লিট, ফুচকা কমপ্লিট। এখন এসেছি। ও এটা আর একটা, এখান দিয়ে নামতে হবে। কি দোলনা চড়বে? আচ্ছা আমি চড়াবো, দাঁড়াও দাঁড়াও। এই এখানে দিদি বসে আছে, ওখানে বাবা বসে আছে।
R D S.
ওমা কোথায় উঠেছে দেখো। এখন তো বসেছি, কিছু পাবেন এত জোরে গান চলছে। এই দেখো ওদিকে মারা নাচ করতে ব্যস্ত, আর আমি এদিকে ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর আমরা খাবো।
খাওয়া দাওয়ার সময় ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম, কারণ কেন বলো তো, এতটাই জোরে গান চলছিল যেহেতু তোমরা কিছুই শুনতে পেতে না। মাছের মাথা দিয়ে ডাল, আলু পোস্ত ভাজা, ভাত, আর তারপরে মাছের ঝাল ছিল, সেটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। আর নরম তুলতুলে মাটন, চর্বির পিস, সবটাই আমার পাতে পড়েছে, আমার পাতে না, দারুণ রান্নাগুলো দুর্দান্ত হয়েছে। এখানে আবার আইসক্রিমও নিয়ে মানে ছিল, তো আমি একটাই খেয়েছি। আর এই যে বনিদের আর বুচির কাণ্ড কারখানা দেখেছো, কি মজাটাই না করেছে ওরা।
সারা
দিনের প্রচুর আনন্দ, প্রচুর মজা, আর এই সমস্ত কিছুই কিন্তু আমার স্মৃতির পাতায় থেকে যাবে, তাই না?
এখানে এসে দে
এনে এনে এনে
এই ও খেলো না, মিষ্টি বলে, মিষ্টি বলে খেলো না, খাবি না? এই বাবা দেখে তো কত বড় জাহাজটা। বোট বোট এখান থেকে তো আসছে না।
হাই,
আমাদের খাওয়া হয়ে গেছে, আইসক্রিম খাচ্ছি। এই যে হাই করে দাও।
সে হাই।
খাবার খেয়েছো? খুব টেস্টি টেস্টি রান্না হয়েছে, মাংস মাছ সব ভালো হয়েছে। আর এখন এখানে নদীর পাড়ে এসেছি, মানে এই যে এখানে আমাদের বাংলো যেটা ভাড়া করা হয়েছে, আর ওখানে ওরা খাওয়া দাওয়া করছে, আর আমরা এখানে নদীর পাড়ে এসেছি।
আমাদের এখানে একটা সেলফি তুলতাম।
খুব সুন্দর, এখন কিন্তু জোয়ার আছে, জোয়ার আছে, পুরো জলে জল। ওইদিকে একটা জাহাজ যাচ্ছে, ওই যে ওই যে। তো চলো আজকের ভ্লগটা আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে এবার বাড়ি বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার সময় মনে একটু ফুচকা খাবো, তো ব্লগটা বেশি বড় করবো না। চলো বাই বাই। এই গুনগুন, গুনগুন, গুনগুন টাটা করো, Bye bye.
এই টাটা। আর ব্লগে কুকুর। Tata, bye bye.
চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত।